ওকে ফাইন, একজন দায়িত্ববান পুরুষ কিরকম হয় তা আদৌ কি জানেন? একজন দায়িত্ববান পুরুষ বেহায়া, নির্লজ্জ, মাতাল, পাগল, জোকার, ক্রেজি হয়। এই মানুষগুলো তার পরিবারের জন্য দুবেলা দুমুঠো ভাত জোগাড় করতে কতটা কষ্ট করে নারী তা তোমাদের কল্পনার বাহিরে। আর দিন শেষে এই নির্লজ্জ, বেহায়া, ক্রেজি, জোকার মানুষগুলোই হচ্ছে সব থেকে বড় যোদ্ধা। তারা যুদ্ধ করে দরিদ্রতার সাথে, তারা যুদ্ধ করে আপনার আমার মতো অহংকারী মানুষদের সাথে, তারা যুদ্ধ করে দুমুঠো ভাতের সাথে। ওনাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই অনেক রকম মতামত দিয়েছেন, মজার ছলে অনেক কিছু বলেছেন, পুরো বিষয়টাকে হেসে উড়িয়ে দিয়েছেন। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন উনি কেন চিল্লাইয়া চিল্লাইয়া তরমুজ বিক্রি করতেছেন? একজন পুরুষ কেন থ্রি পিস পরে কাস্টমারদের দেখাইতেছে? একজন পুরুষ কেন জোকার সেজে চানাচুর বিক্রি করতেছে? আদৌ কি ভেবে দেখেছেন? না, দেখেন নাই। অনেকেই না বুঝে বাজে মন্তব্য করেন, লজ্জা লাগে না আপনাদের? তিনি চিল্লিয়ে চিল্লিয়ে তরমুজ বিক্রি করতেছেন দুটো টাকা ইনকাম করার জন্য। দুইটা টাকা ইনকাম করার পরে হয়তোবা তার মা বাবা, বউ, সন্তানদের মুখে মায়াবী হাসি ফুটে উঠবে। আরেকজন থ্রি পিস পরে কাস্টমারদেরকে দেখাইতেছে, হয়তোবা ওনার থ্রি পিস পরার কারণেই ওনার সন্তানরা কাপড় পরতে পারবে। আরে উনি জোকার সেজে চানাচুর বিক্রি করে বলেই ওনার পরিবার দুবেলা দুমুঠো খেয়ে ক্ষুধার জ্বালা মিটায়। আরো আছে কিছু হতভাগা প্রবাসী যারা নাকি মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে নিজের ফ্যামিলিদের মুখে হাসি ফুটায়। হ্যাঁ বোন, এরাই হচ্ছে একজন দায়িত্ববান পুরুষ।